বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বেবিদের জন্য একটি প্রোডাক্ট, যেটার নাম হলো হিমালয় কোম্পানির জেন্টাল বেবি শ্যাম্পু। তো জেন্টাল বেবি শ্যাম্পু বাচ্চাদের স্ক্যাল্পে যেন কোনো ক্ষতি না করে, বাচ্চাদের স্কিনে যে সমস্যা থাকে সেটা যেন কোনো ক্ষতি না হয় সেদিকটা নজর রেখে হিমালয় কোম্পানি এই শ্যাম্পুটি বার করেছেন। তো আজকের ভিডিওতে এই জেন্টাল বেবি শ্যাম্পুটি সম্পর্কে সম্পূর্ণ জানকারি দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের জন্য রিভিউ দেওয়ার আপনাদের কাছে রিভিউ দেওয়ার জন্য আমি এই পরিমাণের বা এই কোয়ান্টিটির শ্যাম্পুটি নিয়ে এসেছি, যেটা কোয়ান্টিটি রয়েছে সিক্সটি এমএল। সিক্সটি এমএলের যে দাম সেটা হলো পঁয়ষট্টি টাকা। এই শ্যাম্পুটি যে কোনো অ্যালোপ্যাথিক বা কসমেটিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা পারচেস করে নিতে পারেন। তো বন্ধুরা, এই জেন্টাল শ্যাম্পুটি বাচ্চাদের স্ক্যাল্পে ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কিনা, কীভাবে ব্যবহার করতে হবে, আর এর মধ্যে কী ইনগ্রিডিয়েন্টস রয়েছে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি যেন না করে। তো বন্ধুরা, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে খুবই মাইল্ড এবং খুবই সুন্দর ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে, যার জন্য আমাদের বাচ্চাদের স্ক্যাল্পে কোনো ক্ষতি হয় না আর বাচ্চাদের চুলকে খুব ফুরফুরে রাখে, খুব ভালো রাখে এবং খুব মোলায়েম রাখে। আর বাচ্চাদের অনেক বাচ্চাদের চুল পাতলা থাকে, সে সেদিকেই নজর রেখে এই শ্যাম্পুটি ব্যবহার করলে বাচ্চাদের চুলকে খুব মজবুত করে এবং ঘন কালো ঝলমলে করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই জেন্টাল শ্যাম্পুটি আপনার প্রতিদিন ব্যবহার না করলে চলবে, একদিন পর পর যদি আপনার বেবির জন্য স্ক্যাল্পে ভালোভাবে ইউজ করেন তাহলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। এই শ্যাম্পুটি প্রতিদিন মাথার মধ্যে ব্যবহার করতে হবে সেটা কিন্তু নয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে একদমই পুরো পুরো সেফ। এর মধ্যে কোনো পারফিউম ব্যবহার করা হয়নি, এর মধ্যে কোনো কালার মেশানো হয়নি, আর এর মধ্যে কোনো প্যারাবেন নেই এবং কোনো কালার মেশানো হয়নি। সেজন্য বাচ্চাদের স্ক্যাল্পে এই জেন্টাল বেবি শ্যাম্পুটি কোনো ক্ষতি করে না। তো বন্ধুরা, এই বেবি শ্যাম্পুটি বাচ্চাদের স্ক্যাল্পের জন্য অত্যন্ত উপকারী এবং অত্যন্ত সেফ। তো বন্ধুরা, এই বেবি শ্যাম্পুটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা, এই ছিল হিমালয় কোম্পানির জেন্টাল বেবি শ্যাম্পুটি সম্পর্কে আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।